আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এটা একেবারে প্রান্তিক গ্রাম অঞ্চলের একটা হাট। এই হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের হাট থেকে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি কুরাস জাতের খামার উপযোগী ষাঁড়। এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব গ্রাম অঞ্চলের হাট থেকে, সাত মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটা আনছিলেন?
একটা
একটাই। দাম দর হচ্ছে তো ভাই নাকি?
ওই করছে ভাই,
কেমন বয়স কেমন এটা?
তা ভাই করতে পারবো
এখনো দাঁতিনি তাই তো, একেবারে ছোট বাচ্চা। এখন চাচ্ছিলেন কেমন ভাইজান?
এই পঞ্চান্ন চাচ্ছি ভাই,
পঞ্চান্ন। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঞ্চান্ন, চাওয়া দাম পঞ্চান্ন হাজার, সাত মাইল হাট থেকে। ভাই ছোট করে দাম বলেন, বেচা কেনা নিয়ত কেমন?
পঞ্চাশ ভাঙতি করছে, পঞ্চাশ ভাঙতি করছে ভাই,
পঞ্চাশ ভাঙতে বলছে, আপনার নিয়ত কি এখন?
পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে, আপনারা শুনলেন, পঞ্চাশ হলে ছেড়ে দেবে পঞ্চাশ। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে বেশ কিছু খামার উপযোগী ষাঁড়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেশি জাতের পালন উপযোগী ষাঁড় বাছুর। এটা কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব সাত মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কেমন চাচ্ছিলেন দেশি এটা?
এ বাষট্টি দাম চাচ্ছি।
বাষট্টি মূলত চাচ্ছেন, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বাষট্টি। একটু ঘুরিয়ে ফিরে দেখাই, বাষট্টি হাজার চাওয়া দাম, একটু পিস থেকে দেখাই, দেশি জাতের। ভাই বেচা কেনা নিয়ে কেমন, ছোট করে বলেন তো?
ও পঞ্চান্ন হলে বেশি।
পঞ্চান্ন হলে, আপনারা শুনলেন, পঞ্চান্ন হলে বেচা কেনা পঞ্চান্ন। এই ধরনের গরু মোটামুটি আমদানি হয় সাত মাইল হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার নাভি গলকম্ব ঝোলা। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্য আপনাদেরকে দিব সাত মাইল গরুহাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? একটাই আনছেন, বেচা কেনা হয়েছে?
না, তিনটে আনেছি, একটা হয়েছে।
আচ্ছা, এটা কি জাতের যেটা আমরা দেখলাম সামনে?
এটা সিন্ধি,
সিন্ধি জাতের। এটা মোটামুটি আনুমানিক ধারণা দেন তো বয়স কেমন হতে পারে?
বয়স আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। আপনারা শুনলেন, সিন্ধি জাতের আট থেকে নয় মাস, সম্পূর্ণ সিন্ধি হবে না, অল্প কিছু কুড়া সিন্ধি, তাই তো?
সিন্ধি
আচ্ছা, এখন চাচ্ছিলেন কেমন?
চাষি অষ্টান্ন।
অষ্টান্ন। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত অষ্টান্ন। সাত মাইল হাট থেকে একেবারে প্রান্তিক গ্রাম অঞ্চলের হাট এটা, তাই তো? অষ্টান্ন চাচ্ছেন। এখানে মোটামুটি বেচা কেনা কেমন হয় কাকা?
হয় একেবারে খারাপ না।
একেবারে খারাপ না। এখানে হাসিল কেমন প্রতি গরুতে?
খেতেল পাঁচশো টাকা, ব্যাপারী সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, আপনাদের জন্য সাড়ে তিনশো। আচ্ছা, এখন এটা লাস্ট তিনশো।
তিনশো, সাড়ে তিনশো না তিনশো।
লাস্ট আপনার নিয়ত কেমন? ছোট করে বলেন তো দাম কত বেচা কেনা হতে পারে?
লাস্ট নিয়ে আটচল্লিশ উনপঞ্চাশ হলে বিক্রি করা যায়।
আটচল্লিশ উনপঞ্চাশ। আপনারা শুনলেন, সিন্ধি জাতের বেশ চমৎকার একটা ভালো পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা, আটচল্লিশ উনপঞ্চাশ হলে বেচা কেনা, আটচল্লিশ উনপঞ্চাশ। এখানে মোটামুটি আমদানি হয়, আপনারা শুনলেন, হাসিলও অনেক কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি কুরাত জাতের, মোটামুটি হাড্ডিসার বলে যাকে, হাড়ে মোটা। এটা সাত মাইল হাট থেকে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি বাষট্টি।
চাচ্ছেন বাষট্টি। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বাষট্টি হাজার। বাষট্টি চাওয়া দাম তো বেশি হবে নাকি? এখন বেচা কেনা নিয়ত কেমন?
হ্যাঁ, বেচা কিনা বাহান্ন হলে বেচা কিনা।
পঞ্চাশ বাহান্ন আপনার নিয়ত। আপনারা শুনলেন, পঞ্চাশ বাহান্ন নিয়ত, পঞ্চাশ বাহান্ন। সাত মাইল হাট থেকে এই দিকে একটা, এটাও কুরাত জাতের বেশ চমৎকার কালো কালারের একটা গরু। কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কেমন চাচ্ছিলেন এটা?
এটা
ছোট করে বলেন।
পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার। সাত মাইল গরুর হাট থেকে, এটা তো গ্রাম অঞ্চলের হাট নাকি?
হুম।
হ্যাঁ, পঁয়ষট্টি মূলত চাচ্ছেন। এখন বেচা কেনা নিয়ে কেমন আছে কাকা?
বেচা কেনা নিয়ে অষ্টান্ন ছাপ্পান্ন এরম কর।
অষ্টান্ন ছাপ্পান্ন বলছে, দু এক হাজার কম বেশি করে ছেড়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুনলেন, সাত মাইল হাট থেকে দেশি দেশীয় কুরাত জাতের পাশাপাশি সিন্ধি জাতের ষাঁড় গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।